আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাত ওয়া সালামু আলা মান লা বাদা প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি সম্মানিত দর্শক মণ্ডলী গত কয়েকদিন যাবত মুসলিম উম্মাহর আনন্দের দিন চলতেছে কারণ আমরা জানি দীর্ঘ 50 বছর যাবত বা 50 বছরেরও অধিক কাল যাবত সিরিয়ার মুসলিমদের উপর যে জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার চলমান ছিল যা বাসার আল আসাদ এবং তার পিতা হাফিজ আল আসাদ মিলে অর্ধ শতাব্দীরও কাল যাবৎ তাদেরকে বিভিন্ন সময়ে জুল অত্যাচার গণহত্যা ক্রস ফায়ার গোম জেল সকল প্রকার জুলুম এবং অত্যাচার তাদের উপর প্রয়োগ করা হয়েছে এমনকি রাসায়নিক বোমা হামলাও পর্যন্ত তাদেরকে করা হয়েছে লক্ষ লক্ষ সিরিয়ান তাদের দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে আপনি আমেরিকা এবং ইউরোপের যে কোনো দেশে গেলে সবচেয়ে বেশি যাদের রিফিউজি দেখতে পাবেন দেখতে পাবেন সিরিয়ানরা বেশি রিফিউজি তুরস্কে যান সৌদি আরবে যান দেখবেন মসজিদের বাইরে আপনি মসজিদ থেকে বের হচ্ছেন মসজিদের বাইরে আপনার কাছে ভিক্ষা যাচ্ছে মসজিদে নববী হোক অথবা মক্কায় হোক দেখবেন সিরিয়ানেরা সিরিয়ার মতো একটি সম্মানিত জাতিকে এই পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছিল এই বাসারা আসাদ এবং হাফিজ আল আসাদ কিন্তু তারা ছিল তাদের দেশের সংখ্যালঘু তথা শিয়া নোসাইরি ফেরকার অনুসারী যাদের আকিদা অত্যন্ত বাতিল অত্যন্ত জঘন্য অত্যন্ত নিকৃষ্ট তারা খ্রিস্টানদের মতো তৃতীয়বাদে বিশ্বাস করে খ্রিস্টানরা যেমন বিশ্বাস করে আল্লাহ এই সালে সালাতাম এবং রুহ এই তিনটে মিলে যেমন তারা একটি সত্তা বিশ্বাস করে ঠিক এই শিয়া নসাইরা আলী রাজি মোহাম্মদ সাল্লাম সালমান আল ফারসি এবং এই তিনজনের মধ্যে আল্লাহ অস্তিত্ব নিহিত আছে এবং বিশ্বাস করে এরকম জঘন্য এবং নিকৃষ্ট বিশ্বাসের পাশাপাশি তারা আরও যে ভ্রান্ত আঁকিতে বিশ্বাস করে সেটি হচ্ছে পুনর্জন্ম হিন্দুদের যেমন পুনর্জন্মের আকিদা এবং বিশ্বাস আছে একই পুনর্জন্মের আকিদা এবং আকিদায় তারা বিশ্বাস করে তারা পরকাল বা পুনরুত্থানে বিশ্বাস করে না মানুষের কল্যাণের প্রতিদান তাকে পরবর্তীতে ভালো ঘরে জন্মের মাধ্যমে প্রদান করা হবে এবং তার গুনাহের প্রতিদান তাকে পরবর্তীতে নিকৃষ্ট পশু প্রাণী বা গরিব বা গোলাম বা দাস ইত্যাদি জীবনের মাধ্যমে প্রদান করা হয় যাই হোক এই সংখ্যাটি সিরিয়াতে ছিল অত্যন্ত নগণ্য তাদেরই প্রতিনিধি হিসেবে বাসার আল আসাদ এবং হাফিজ আল আসাদ গত দীর্ঘ পঞ্চাশ বছর অধিক কাল যাবৎ সিরিয়ার সন্নি আহলুসন্নাল জামা আর অনুসারী মুসলমানদের উপর অত্যাচার অব্যাহত রেখেছে দুই হাজার এগারো বারো সালের দিকে সর্বপ্রথম মুসলমানেরা তার বিরুদ্ধে বিদ্রোহ করা শুরু করে তার বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে আন্দোলনগুলো শুরুতে শান্তিপূর্ণ ছিল কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনে ইরান এবং রাশিয়ার প্রত্যক্ষ মদদে ইরান এবং হিজবুল্লাহ এবং রাশিয়া যারা অত্যাধিক ইরান প্রীতি দেখান এবং অত্যাধিক হিজবুল্লাহ প্রীতি দেখান তারা ইরানের এবং হিজবুল্লাহর সহযোগিতায় এবং রাশিয়ার সহযোগিতায় সিরিয়ার মুসলমানদের উপর জুলুম এবং অত্যাচার করেছে তা একটু দেখে আসবেন এবং ইতিহাস ঘেঁটে আসবেন তাদের সহযোগিতা এগারো বারো সালে যে ভয়ঙ্কর স্টিমরোলার চালানো শুরু করে শক্ত হাতে দমন করা শুরু করে বাসার আল আসাদ সেটি থেকে মূলত গৃহযুদ্ধে রূপ লাভ করে আমাদের বাংলাদেশেও যদি গত পাঁচই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত ভূমিকা না নিত তাহলে একই গৃহযুদ্ধের দিকে আমাদের দেশে ধাবিত হতো যে গৃহযুদ্ধের মধ্যে গত দশ দশ বারো বছর যাবৎ সিরিয়া অব্যাহতভাবে চলমান আছে কিন্তু এই গৃহযুদ্ধের মধ্যে অনেকগুলো পক্ষ ছিল অনেকগুলো পক্ষ এতগুলো পক্ষ যে নিরূপণ করাই মুশকিল এখনো নিরূপণ করা মুশকিল যে কে কার পক্ষে কে কার বিরুদ্ধে তারপরে সংক্ষিপ্ত দু একটি পক্ষের কথা আমি তুলে ধরতে চাই যেমন শুরুতেই আল কায়দার সহযোগিতায় যা ভাতর নোসরা বা নোসরা ফ্রন্ট তারা যুদ্ধ শুরু করে পাশাপাশি সেকুলারদের একটা ফ্রন্ট ছিল ফ্রি সিরিয়ান আর্মি যাদেরকে মূলত আমেরিকা সহযোগিতা করে অন্যদিকে কুর্দিদের একটা ফ্রন্ট ছিল ওয়াইপিজি যা যাদেরকে সাধারণত ধারণা করা হয়েছে পিকে কে তার সিরিয়ার প্রতিনিধি শাখা তো তুরস্ক কখনোই এই ওয়াইপিজি কে বা পিকে কে বরদাস্ত করতো না বরং তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে তার যুদ্ধ অব্যাহত রাখতো আর এই জাভাতুল নুসরানির একজন অন্যতম নেতা ছিলেন আবু মোহাম্মদ আল জোলানি ধীরে ধীরে জাভাহাতুল নুসরা আল থেকে তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে তারপর এক পর্যায়ে গিয়ে তারা আইসিস এর সাথে যোগ দেয় পরে আইসিস থেকেও তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে আইসিস এবং আল এই দুটি থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করে আবু মোহাম্মদ আল জোলানি একটি বিভিন্ন যে গ্রুপগুলো ছিল যারা সকলে মিলে বাসার লাসদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল তাদের সকলকে মিলে একটি ঐক্যফরণ তৈরি করে যেটিকে এখন আমরা এইচ টি এস নামে জানতেছি যে হাই আত তাহারির আর শাম এইচ এই ঐক্যবদ্ধ যে ফ্রন্ট এইচ নামে তৈরি হয় তারা মূলত ছিল একদম তুরস্কের সীমান্তবর্তী যে অঞ্চল ইদলিব সে অঞ্চলে তারা দীর্ঘদিন যাবৎ প্রস্তুতি আর সিরিয়ার বড় একটা অংশ দখলে ছিল ওই যে ওয়াইপিজি বা পি কে দখলে যেটি এখনো ওয়াইপিজি এবং পি কেকের দখলে আছে যেটিকে আমরা রাক্কা বলতে পারি রাক্কা এবং তার আশেপাশের অঞ্চলগুলো আর এই যে তিনটা দিক তথা দামাশ দামেশ রাজধানী এবং তার আশেপাশে থাকতেছে বাসার আল আসাদের দখল ইদলিব বা তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলের একটা বড় অংশে থাকতে সাব মোহাম্মদ আল সাপোর্ট আর কিছু অংশ সরাসরি তুরস্কের নিয়ন্ত্রণে সরাসরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আর কিছু অংশ আসে কে বা ওইপিজি তাদের নিয়ন্ত্রণে তো এই যে এইচটিএস তারা ধীরে ধীরে দামেশকের দিকে আগানো শুরু করে তবে দামেশকের দিকে আগানোর আগে তারা সর্বপ্রথম হাল যেটিকে আপনার ইংরেজিতে আলেপ্য নামে নামকরণ করতেছেন সেটিকে আরবিতে বলা হয় হাল এই হাল নগরী সর্বপ্রথম তারা বিজয় করে হাল বিজয় করার পর তারা দামেশকের দিকে মুখ করে এবং মাত্র এগারো দিনের ব্যবধানে তারা সমগ্র দামে দখল করে নেয় তবে এখনো অনেক অংশ বাকি আছে তাদের দখল করতে সাথে তারা যুদ্ধে যাবে না সমচরে যাবে তা এখন স্পষ্ট নয় অন্যদিকে ইসরায়েল গোলান মালভূমির অংশ বাড়ানো শুরু করেছে এবং ওয়াইপিজি তাদের কিছু অংশ বাড়ানো শুরু করেছে তবে এইচটিএস এর কাছে আমরা এতটুকু আশা করতে পারি যে তারা অন্যান্য যে জঙ্গি দলগুলো আছে সেই জঙ্গি দলগুলোর মতো আচরণ না করে তারা অত্যন্ত ভারসাম্যপূর্ণ আচরণ করবে যে ইতিমধ্যেই আবু মোহাম্মদ আল জোলানের বহু ইন্টারভিউ বহু বক্তব্যে ফুটে উঠেছে যে সে তার দেশের সকল ধর্মবরণের মানুষের নিরাপত্তা দিবে তাদের সকলকে সাথে করে নতুন করে সিরিয়া গড়তে চায় এবং তার এই আশায় অনেকেই আশ্বস্ত এবং সে পুরো সিস্টেমটাকে সম্পূর্ণরূপে উৎখাত করেনি প্রধানমন্ত্রীকে তার জায়গায় বহাল রেখেছে যেমন আমাদের দেশের রাষ্ট্রপতি চুপু তার জায়গায় বহাল আছে ঠিক তেমনি তার দেশেরও প্রধানমন্ত্রীকে তার জায়গায় সে বহাল রেখেছে এবং প্রধানমন্ত্রীর মাধ্যমে দেশের যে কাঠামোটা আছে সেই কাঠামো ঠিকঠাক রেখেই সে নতুন কাঠামো তৈরি করতে চাচ্ছে সম্মানিত উপস্থিতি তো সিরিয়া নিয়ে আমাদের এত আগ্রহের কারণ কি কারণ নারসুল্লাহ সুল্লাহ আলহিহালামের অসংখ্য হাদিস এবং অসংখ্য পবিত্র অসংখ্য আয়াত সিরিয়ার বরকত এবং রহমতের কথা উঠে এসেছে সব আয়াতের কথা বলি যে সিরিয়া হচ্ছে ওই ভূমি যেটি মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল এই পুরো অঞ্চলটাকে সিরিয়া বলা হয় ফিলিস্তিন ও সিরিয়ার অন্তর্ভুক্ত লেবাননও সিরিয়ার অন্তর্ভুক্ত জর্ডান ও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের সিরিয়াও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের ইসরায়েল ও সিরিয়ার অন্তর্ভুক্ত আল্লাহ নবী যখন শাম শব্দটা উল্লেখ করবেন তখন পুরোটাই সিরিয়ার অন্তর্ভুক্ত যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ মুবারিক লেনাফি শাহিনা হ্যাঁ আপনি আমাদের শাম তিনি বলেছেন আমাদের শাম হ্যাঁ আপনি আমাদের শামে বরকত প্রদান করুন এবং অসংখ্য হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম ইঙ্গিত দিয়েছেন শামে দিনের স্থায়ীকরণের বিষয় যে লাহাতি জাহির আল আল হক আমার উম্মতের একটা দল চিরদিন হকের উপর টিকে থাকবে তাদের একটা অংশ চিরদিন শামে থাকবে আর এক হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম বলেন তুব আলী শাম শামের জন্য সুসংবাদ সাহবিরা জিজ্ঞেস করলেন রসুল্লাহ কেন জন্য সুসংবাদ তখন রসুল্লাহ বললেন যে আল্লাহ সুবাহ আল্লাহ সুবাহের পাখা স্বামীর রাখেন বলেন না দাতেন জুনদুন বিশাম জুনদুন বিল ইয়ামান ও জুনদুন আল্লাহ নবী বললেন অচিরে একদিন এমন এক সময় আসবে যখন তিন তিনটি বাহিনী তিনটি স্থানে লড়াই রত একদল বাহিনী লড়াই লড়াইরত থাকবে একদল বাহিনী ইরাকে লড়াইরত থাকবে একদল বাহিনী লড়াই লড়াইরত থাকবে সাহাবীরা বললেন খির লানা ইয়া আমাদের জন্য আপনি কোন বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবেন আল্লাহ নবী বলেন আমি তোমাদের জন্য শাম সিরিয়ার বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবো আর আ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন ইননা ফustat al নিশ্চয় মহাযুদ্ধের দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে বিল গউতা গউতা নামক জায়গায়

স্বপ্ন দেখি আমার মাথার নিচ থেকে কিতাবুল্লাহ আল্লাহর কিতাব টেনে নিয়ে যাওয়া হচ্ছে যেটি যেতে দেখলাম সেটিকে শাম নামক এরিয়ে নিয়ে যাওয়া হয়েছে তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আলা ওয়া ইমান ঈমান بالشাম হিনা তকউল ফিতন অবশই জেনে রাখো এই সমগ্র পৃথিবী ফিতনায় পরিপূর্ণ হয়ে যাবে সেই দিন ঈমান গ্রামে থাকবে সিরিয়ায় থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরেক حادثে বলেন

এরকম অসংখ্য এবং বহু হাদিস দ্বারা আমরা জানি যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যতগুলো যুদ্ধ সংঘটিত হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে যে ভয়াবহ ঘটনাগুলো ঘটবে তার সবগুলো শামকেন্দ্রিক কেন্দ্রিক ঘটবে মক্কা এবং মদিনা কেন্দ্রিক এই জন্য ঘটবে না যে মক্কা এবং মদিনাকে ফেতনা থেকে মুক্ত রাখা হবে এই জন্য মক্কা মদিনা কেন্দ্রিক ঘটবে না কিন্তু শামকেন্দ্রিক ঘটবে আর শাম হবে মমিন মুসলমানদের হেডকোয়ার্টার এবং তাদের আশ্রয়স্থল এবং আমরা জানি ইসা আলহ সালাতাম দামেশকের মসজিদ আল উমাবি যেটিকে বলা হয় সেখানে তিনি অবতরণ করবেন ঠিক তেমনি আমরা আরো জানি যে ঈসা আলি সালাতাম এবং তার সাথে যে মুজাহিদগণ বন থাকবেন তারা এই শাম থেকেই দাজ্জালকে হত্যা করার জন্য রওনা দিবেন এবং দাজ্জালকে জেরুজালের বাবা লুদ নামক ইসা আলহ সালাম হত্যা করবেন এবং আমরা আরো জানি যারা সুল্লা আলী আলীহাসালাম আরো অন্যান্য হাদিসে বলেছেন যে মুদিনা থেকে শ্রেষ্ঠ একদল মুজাহিদ বাহিনী বের হবে যারা ঈসা আলি নিকটে আসবে তার সাথে যুদ্ধ করার তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করার জন্য দাজ্জালের বিরুদ্ধে সম্মানিত উপস্থিতি পুরো বিষয়টিকে সামনে রেখে আমরা এতটুকু আশা করতে পারি যে স্বামী যদি কল্যাণ থাকে শাম যদি একত্রিত হয় ইনশাল্লাহ মুসলিম উম্মার জন্য কল্যাণ আছে সিরিয়ার গৃহযুদ্ধের বিষয়ে আমি বিস্তারিত এই বইটিতে লিখেছি ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এই বইয়ের মধ্যে সিরিয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে হিজবুল্লাহর বিষয়ে বিস্তারিত আলোচনা আছে ইরানের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে বাসার আল আসাদ সহ তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে আর সংক্ষিপ্ত আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমি বিশ্বাস করি যেই দিন শাম এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে যেই দিন এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে সেই দিন জেরুজালেম আলিম অবশ্য অবশ্যই মুক্ত হবে ইনশাআল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করি যে আজকে আহলসন্নার বিজয় সুন্নি মুসলমানদের যে বিজয় সিরিয়ার মাটিতে সংঘটি হয়েছে এই বিজয়কে যেন আল্লাহ সুবান্নাল্লাহ কবুল করেন এই বিজয় যেন আল্লাহ সুবান্নাল্লাহ বরকত দান করেন এবং এই বিজয়কে আল্লাহ সুম্নতাল্লাহ যেন ওসিলা বানান মুসলমানদের জন্য জেরুজ মুক্ত করার ওসিলা হিসেবে কবুল করেন আল্লাহ মামিন আর আসলে এই পরিবেশটা আল্লাহ সুবান্নালাই তৈরি করে দিয়েছেন দেখেন রাশিয়া ইউক্রেনে ব্যস্ত আমেরিকা ইউক্রেনে ব্যস্ত ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলের সাথে ব্যস্ত আবার আমেরিকাও ইসরায়েলের এখানে ব্যস্ত হামাসের সাথে যুদ্ধের জন্য তাহলে বিশ্বের যতগুলো বড় বড় শক্তি আছে সবাই নিজ নিজ জায়গায় ব্যস্ত থাকার কারণে এখানে তারা কোন সময় এবং কোনো অর্থ দিতে পারেনি ফলত অতি দ্রুততার মধ্যে তারা বিজয় অর্জন করেছে তা এই যে পরিবেশটা আল্লাহ সোলাম তালা তৈরি করেছেন এটা আল্লাহ তৈরি করেছেন এই বিজয়ের পরিবেশ তা আল্লাহর শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক সিরিয়ার মুসলমানদের কবুল করুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম আহমতুল আবার